বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে সবার সমর্থন দরকার বলছে মার্কিন কূটনৈতিক। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য মিশর যাচ্ছেন ব্লিংকেন। ভারত মার্কিন সম্পর্ক জোরদার নিয়ে উদ্বিগ্ন চীন রাশিয়া। ইমরানের বিচার সামরিক আদালতে করার বিবেচনায় নেই বলছে পাকিস্তান সরকার। এবং সর্বশেষ থাকছে বাংলাদেশের সঙ্গে আমরা স্থিতিশীল সম্পর্ক চাই বলছে জয়শঙ্কর। বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক চায় ভারত, আর এই দাবি করছে জয়শঙ্কর। কিন্তু ভারত কি আসলে বাংলাদেশের স্থিতিশীল পরিস্থিতি চায়? বিশেষ করে শেখ হাসিনা সরকার ক্ষমতার পতনের পর ভারত কি বাংলাদেশের জন্য কোনো ভালো কিছু করেছে, নাকি একের পর এক প্রকল্প বন্ধ করেছে, এমনকি বিদ্যুৎ সংকটও তৈরি করেছে, এমনকি অনেক ধরনের রপ্তানি আদেশও প্রত্যাহার করেছে? এমনও পরিস্থিতিতে ভারত যে আসলেই বাংলাদেশের উপকারে আসবে বা উপকার করবে বা তারা ভালো সম্পর্ক এবং স্থিতিশীল সম্পর্ক চায়, এটা কি আসলেই মেনে নেওয়া সম্ভব, বা এ কথার কি আসলে কোনো ভিত্তি আছে, নাকি এটা শুধু লোক দেখানো কথা? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও বাংলাদেশের সঙ্গে আমরা স্থিতিশীল সম্পর্ক চাই বলে এস জয়শঙ্কর যে মন্তব্য করেছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশে গণতান্ত্রিক উত্তরণে সবার সমর্থন দরকার বলছে মার্কিন কূটনৈতিক। যুক্তরাষ্ট্রের Deputy Secretary of States Management and Resources Richard Verma বলেছেন, বাংলাদেশে গণতান্ত্রিক, শান্তিপূর্ণ ও আইনসম্মত রূপান্তরে সহায়তা করতে সবার এগিয়ে আসা উচিত। সোমবার ওয়াশিংটন ডিসিতে আয়োজিত এক অনুষ্ঠানে প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। ওয়াশিংটন ডিসি ভিত্তিক মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান হাডসন ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানে যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক নিয়ে কথা বলেন রিচার্ড ভার্মা। এ সময় বাংলাদেশ নিয়ে কথা এক বলা হয় এবং এ সময় তার এক করা প্রশ্নের জবাবে শান্তিপূর্ণ গণতান্ত্রিক উত্তরণে সবার সমর্থন করা দরকার বলে মন্তব্য করেন তিনি। ভার্মা বলেন, বাংলাদেশে নতুন নির্বাচন কখন অনুষ্ঠিত হবে সেই সময় এবং অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে বাংলাদেশের জনগণকেই সিদ্ধান্ত নিতে হবে। তিনি বলেন, জনগণকে সমর্থনের পাশাপাশি গণতান্ত্রিক যাত্রায় আমরা কী ধরনের সহায়তা করতে পারি সেটাই আমাদের ভূমিকা। আর এটা পরিষ্কার, যে কোনো বেসামরিক নাগরিকের বিরুদ্ধে হামলার ঘটনা উদ্বেগজনক। এসব ঘটনাকে গুরুত্ব সহকারে নেওয়া দরকার।
বাইডেন প্রশাসনের শীর্ষ এই কূটনৈতিক বলেন, সম্প্রতি মার্কিন পররাষ্ট্র দপ্তরের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশ সফর করেছে। শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় সহায়তার অঙ্গীকার জানানোই ছিল এই সফরের উদ্দেশ্য। প্রতিনিধি দল মার্কিন সরকারি দাতব্য সংস্থা ইউএসএইড বাংলাদেশে দুই শত দুই দশমিক এক পাঁচ মিলিয়ন ডলার সহায়তার ঘোষণা দিয়েছে বলে জানান ভার্মা। একই দিনে বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে নিয়মিত সংবাদ সম্মেলনে কথা বলছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুয়ের বাংলাদেশ সফরের বিষয়ে জানতে চান। তিনি বলেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু বাংলাদেশ সফর করেছেন। বাংলাদেশে তার বৈঠক নিয়ে আপনার কাছে কোনো রিড আউট আছে? এবং আরও বিস্তৃতভাবে বলতে গেলে অন্তর্বর্তীকালীন সরকারের পরিপ্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিভাবে কাজ করা হবে এবং বাংলাদেশ কোন দিকে যাচ্ছে বলে যুক্তরাষ্ট্র মূল্যায়ন করে এবং দেশটিতে মার্কিন সাহায্য সহায়তার ঘোষণা রয়েছে, এর লক্ষ্য কী? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু বাংলাদেশে গিয়েছিলেন। যুক্তরাষ্ট্র কিভাবে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, আর্থিক স্থিতিশীলতা এবং সুশাসন ও উন্নয়নের প্রয়োজনে সহায়তা করতে পারে সে বিষয়ে আলোচনা করতে তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সাথে সাক্ষাৎ করেন। তিনি আরও বলেন, আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তীকালীন সহায়তায় দুই শত মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি আকারের একটি উন্নয়ন চুক্তি স্বাক্ষর করেছি, যা সুশাসন, বাণিজ্য সম্প্রসারণ এবং বাংলাদেশি জনগণের উজ্জ্বল এবং আরও সমৃদ্ধ ভবিষ্যৎ গড়তে আরও বেশি সুযোগ সৃষ্টিতে সহায়তা করবে। পরে এক প্রশ্নকারী বাংলাদেশে সাম্প্রতিক সময়ে শীর্ষ সন্ত্রাসীদের কারাগার থেকে মুক্তির প্রসঙ্গ নিয়ে জানতে চান। তিনি বলেন, বাংলাদেশে আল কায়েদা অনুপ্রাণিত জঙ্গি সংগঠনের প্রধান ইসলামপন্থী জিহাদি মুফতি জসিমউদ্দিন রহমানি, হরকাত উল জিহাদ এবং হিজবুত তাহেরিয়ের অন্যান্য নেতাদের পাশাপাশি ইন্টারপোল ওয়ান্টেড সন্ত্রাসী সুইডেনের আসলামের মতো আরও অনেকে জেল থেকে মুক্তি পেয়েছে। এটি কি দক্ষিণ পূর্ব এশিয়ায় সন্ত্রাসবাদ মোকাবেলায় যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ডে ব্যাঘাত ঘটতে পারে? জবাবে ম্যাথিউ মিলার বলেন, আমি এই প্রশ্নটি এখন গ্রহণ করছি এবং আপনাকে বিষয়ে পরে উত্তর দেব। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য মিশর যাচ্ছে ব্লিংকেন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য মঙ্গলবার মিশর সফরে যাচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এই সফরে জিম্মিদের মুক্তির বিষয়েও মিশরের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করবেন তিনি।
মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে একটি চুক্তি সইয়ের লক্ষ্যে কয়েক মাস ধরে চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। এই চুক্তির উদ্দেশ্য হামাস এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধ বন্ধের পাশাপাশি ইসরায়েলেই জিম্মি ও ফিলিস্তিনি বন্দীদের মুক্তি নিশ্চিত করা। যুদ্ধবিরতি চুক্তির ক্ষেত্রে এখন সবচেয়ে বড় বাধা দুটি। একটি হলো গাজা ও মিশরের মধ্যকার অসামরিক অঞ্চল ফিলাডেলফি করিডরের নিয়ন্ত্রণ রাখতে চায় ইসরায়েল। অন্যটি হলো বন্দি বিনিময়ের রূপরেখা চূড়ান্ত করা। আল জাজিরার খবরে জানা গেছে, মিশরের সঙ্গে ইসরায়েলের উনিশশো উনআশি সালের ক্যাম্প ডেভিড শান্তি চুক্তির অংশ হিসাবে গাজার দক্ষিণে চোদ্দ কিলোমিটার দীর্ঘ এবং একশো মিটার প্রশস্ত এই ফিলাডেলফি করিডর প্রতিষ্ঠা করা হয়। এই করিডরকে অসামরিক অঞ্চল ঘোষণা করা হয়। বর্তমানে ফিলাডেলফি করিডর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। গাজায় যুদ্ধবিরতি চলাকালে এই করিডরে ইসরায়েলি সেনা মোতায়েন রাখা নিয়ে হামাস ও ইসরায়েলের মধ্যে বিবাদ রয়েছে। হামাসের দাবি, যুদ্ধবিরতি চলাকালে সীমান্ত এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নিতে হবে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, সব জিম্মির মুক্তি নিশ্চিত করা, ফিলিস্তিনি জনগণের দুর্ভোগ লাঘব ও বৃহত্তর আঞ্চলিক নিরাপত্তা প্রতিষ্ঠায় একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে আলোচনা করবেন ব্লিংকেন। কয়েক দশকের পুরনো ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতে নতুন করে রক্তপাতের সূত্রপাত হয় গত সাতই অক্টোবর। সেদিন ইসরায়েলে হামলা চালায় হামাস। ইসরায়েলের সরকারি তথ্য অনুযায়ী এই হামলায় এক হাজার দুইশো জন নিহত হয় এবং জিম্মি করা হয় দুইশত পঞ্চাশ জনকে। হামাসের হামলার প্রতিশোধ নিতে ওই দিন থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, ইসরায়েলি হামলায় এ পর্যন্ত একচল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে। অঞ্চলটির তেইশ লাখ জনসংখ্যার প্রায় সবাই বাস্তুচ্যুত হয়েছেন। সেখানে খাদ্য সংকট তীব্র আকার ধারণ করেছে। ভারত মার্কিন সম্পর্ক জোরদার নিয়ে উদ্বিগ্ন চীন রাশিয়া। মার্কিন এক শীর্ষ কূটনৈতিক মনে করছেন, বর্তমানে ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে উষ্ণ সম্পর্ক বিরাজ করছে তাতে উদ্বিগ্ন হয়ে পড়েছে রাশিয়া ও চীন। সোমবার এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন বলে খবর দিয়েছে এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, রিচার্ড ভার্মা নামের এই শীর্ষ কূটনৈতিক মনে করছেন, বর্তমানে ভারত ও যুক্তরাষ্ট্র যে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে সেটা অন্তর্ভুক্তিমূলক এবং শান্তি ও বিরোধের শান্তিপূর্ণ সমাধানকে উৎসাহিত করে, যা চীন ও রাশিয়ার উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। সত্যি বলতে কি, আপনি কেন চীন ও রাশিয়ার অংশীদারিত্ব সম্পর্কে এত উদ্বিগ্ন বলে মনে করেন? কারণ আমরা বিশ্বের বাকি অংশে জীবনযাপনের একটি পদ্ধতি নিয়ে এসেছি যা অন্তর্ভুক্তিমূলক, শান্তির বিষয়, বিরোধের শান্তিপূর্ণ সমাধান সম্পর্কে এবং শাসন সম্পর্কে আইন।
অর্থাৎ এটি একটি সমাজে প্রত্যেকের কণ্ঠস্বর শোনার বিষয়, বলেন মার্কিন কূটনীতিক। রিচার্ড ভার্মা শুধু মার্কিন কূটনীতিকই না, তিনি সম্মানজনক হাডসন ইনস্টিটিউটের রাজ্যের ব্যবস্থাপনা এবং সম্পদ বিষয়ক উপসচিব। ভারত মার্কিন সম্পর্কের বিষয়ে মন্তব্য করতে গিয়ে মিস্টার ভার্মা বলেন, দুই দেশের সম্পর্ক এখন খুবই আলাদা মোডে রয়েছে। তিনি উল্লেখ করেন, এই স্বতন্ত্র বৈশিষ্ট্যের কারণেই প্রেসিডেন্ট Joe Biden উভয় দেশের সম্পর্ককে এই শতাব্দীর সুনির্দিষ্ট সম্পর্ক হিসাবে বর্ণনা করেছেন। বিশ বছর আগের কথা স্মরণ করিয়ে মার্কিন কূটনৈতিক বলেন, বাইডেন যখন সিনেটর তখন স্টাফ ডিরেক্টর টনি ব্লিংকেনের সাথে দাঁড়িয়ে বলেছিলেন, দুই হাজার বিশ সালের মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারত যদি সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এবং অংশীদার হয় তবে বিশ্ব একটি নিরাপদ পৃথিবী পাবে। সেটা শুধু এই জন্য নয় যে আমাদের দুটি বড় সামরিক বাহিনী আছে, শুধু এই জন্য নয় যে আমাদের দুটি বড় অর্থনীতি আছে, কিন্তু আমরা আসলে এমন কিছুর পক্ষে দাঁড়িয়েছি যা সারা বিশ্বের মানুষের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ, বলেন ভার্মা। ইমরানের বিচার সামরিক আদালতে করা বিবেচনায় নেই বলছে পাকিস্তান সরকার। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিচার সামরিক আদালতে করার কথা এখনও বিবেচনায় নেই সরকারের। সোমবার সরকারের পক্ষ থেকে ইসলামাবাদ হাইকোর্টে এই তথ্য জানানো হয়েছে। বিচারপতি মিয়াগুল হাসান আওরঙ্গজেবের বেঞ্চে ইমরান খানের করা একটি পিটিশন নিয়ে শুনানির সময় অতিরিক্ত attorney general barrister Munawar Iqbal Dulgal পাকিস্তানের কেন্দ্রীয় সরকারের পক্ষে এই বক্তব্য তুলে ধরেন। পাকিস্তান তেহরিকি ইনসাফ অর্থাৎ পিটিআই এর কারারুদ্ধ নেতা ইমরান সম্প্রতি ইসলামাবাদ হাইকোর্টে একটি আবেদন করেন। সেখানে তিনি গত বছর নয়ই মে তাকে গ্রেপ্তার কাণ্ড ঘিরে হওয়া সংঘাতের জেরে তার বিরুদ্ধে হওয়া মামলার বিচার সামরিক আদালতে হওয়ার আশঙ্কা প্রকাশ করেন। এ নিয়ে শুনানি হয়। বিচারপতি আওরঙ্গজেব পাকিস্তান সরকারকে চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ইমরানের সামরিক বিচার হওয়ার সম্ভাব্যতা নিয়ে সুস্পষ্ট বক্তব্য আদালতকে জমা দিতে বলেছেন। কিভাবে সামরিক আদালতে একজন বেসামরিক নাগরিকের বিচার প্রক্রিয়া চলতে পারে সে বিষয়েও সরকার পক্ষকে জিজ্ঞাসা করেছে বিচারপতি আওরঙ্গজেব। জবাবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আইন কর্মকর্তা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার ফালাক নাজ বলেন, কোর্ট মার্শাল কার্যক্রম শুরু করার আগে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেটকে অবহিত করা হয়। পাকিস্তান সেনা আইনের ধারা দুই এর এক এর ডি এর অধীনে কিছু অপরাধের জন্য সামরিক আদালতে একজন বেসামরিক ব্যক্তির বিচার করা যেতে পারে। তবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কাছে ইমরানের সামরিক আদালতে বিচার প্রসঙ্গ এখনও পর্যন্ত কোনো তথ্য নেই বলে জানিয়েছে এএজি ব্যারিস্টার মুনওয়ার। তিনি বলেন, যদি সামরিক কর্তৃপক্ষ তার অর্থাৎ ইমরানের বিচার করতে চায় তাহলে সাবেক প্রধানমন্ত্রীকে আইন মেনে তার মোকাবেলা করতে হবে। যদিও এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি বলেও আদালতকে জানান ব্যারিস্টার মুনওয়ার।
এই পরিপ্রেক্ষিতে আদালত ইমরানের আইনজীবীকে জিজ্ঞাসা করেন, যেহেতু প্রতিরক্ষা মন্ত্রণালয় এখনও কোনো সিদ্ধান্ত গ্রহণ করেনি, সেক্ষেত্রে তাদের পিটিশন আগাম কি না। জবাবে আইনজীবী উজির ভান্ডারী আদালতকে বলেন, ব্যারিস্টার আকিল মালিক আনুষ্ঠানিকভাবে বলেছেন সাবেক প্রধানমন্ত্রীর বিচার সামরিক আদালতে হবে, এটা রেকর্ডে রয়েছে। ইমরান খান গত বছরের আগস্ট থেকে কারাগারে বন্দী আছেন। বাংলাদেশের সঙ্গে আমরা স্থিতিশীল সম্পর্ক চাই বলছে জয়শঙ্কর। ভারত বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক চাই বলে মন্তব্য করেছে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ এবং আমরা তাদের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক রাখতে চাই। একই সঙ্গে বাংলাদেশে যা ঘটছে তা দেশটির অভ্যন্তরীণ বিষয় বলেও মন্তব্য করেছেন তিনি। এছাড়া প্রতিবেশী দেশগুলো একে অপরের উপর নির্ভরশীল হয়ে থাকে বলেও মন্তব্য করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে এস জয়শঙ্কর এসব কথা বলেছেন বলে মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে সংবাদ মাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে হওয়া রাজনৈতিক পরিবর্তন সেই দেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু বাংলাদেশের সঙ্গে যে স্থিতিশীল সম্পর্ক ছিল তা অব্যাহত রাখতে ভারত আগ্রহী বলে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মঙ্গলবার বিকালে এনডিটিভিকে জানিয়েছে। তিনি বহুল প্রচলিত সেই প্রবাদ বাক্যের ওপর জোর দিয়ে বলেন, প্রতিবেশী দেশগুলো একে অপরের ওপর নির্ভরশীল। এনডিটিভি বলছে, বিস্তৃত এই সাক্ষাৎকারে ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার চলমান যুদ্ধ এবং সেই সংঘাতে দিল্লির সম্ভাব্য শান্তিরক্ষাকারী ভূমিকা, সেই সাথে ভারতে মুসলিমদের দুর্দশা নিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সমালোচনামূলক মন্তব্য, গাজা যুদ্ধ এবং তৃতীয় মেয়াদে প্রথম একশো দিনের মধ্যে প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীর বিদেশ সফরের বিষয়ে কথা বলেন এস জয়শঙ্কর। বাংলাদেশ ইস্যুতে ভারতের এই পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশে যা ঘটছে তা তাদের অভ্যন্তরীণ বিষয়। বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ এবং আমাদের পক্ষ থেকে আমরা বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক রাখতে চাই। আমাদের ভালো বাণিজ্যিক সম্পর্ক আছে, আমাদের জনগণের মধ্যেও ভালো সম্পর্ক আছে। আমি সম্পর্কটা এভাবেই রাখতে চাই। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত আগস্ট মাসের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। তার দেশ ছাড়া চলে যাওয়া এবং যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। অন্যদিকে ভারতে পালিয়ে যাওয়ার পর একই দিন বিকালে শেখ হাসিনাকে বহনকারী সামরিক বিমান দিল্লির কাছে উত্তরপ্রদেশের গাজিয়াবাদ হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করে। সেখানে ছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তিনি সে সময় হাসিনার কথাও বলেন। রাজনৈতিক আশ্রয় নিয়ে হাসিনা ভারত থেকে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে যাবেন বলে আশা করা হচ্ছিল, কিন্তু ব্রিটিশ হোম অফিস সূত্র এনডিটিভিকে বলছে, তাদের যে অভিবাসন আইন রয়েছে সেখানে কোনো ব্যক্তির যুক্তরাজ্যে ভ্রমণ করে এসে রাজনৈতিক বা সাধারণ আশ্রয় নেওয়ার বিধান নেই। এর বদলে শেখ হাসিনাকে ভারতেই আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়। আর এরপর থেকে হাসিনা আপাতত চল্লিশ দিনেরও বেশি সময় ধরে ভারতে রয়েছেন এবং সেখানে তিনি ভারতীয় গোয়েন্দা সংস্থার হেফাজতে রয়েছেন বলে মনে করা হচ্ছে। গত মাসে এস জয়শঙ্কর ভারতীয় পার্লামেন্টকে বলেছিলেন, শেখ হাসিনা খুব স্বল্প নোটিশে দিল্লির উদ্দেশ্যে ঢাকা ছেড়ে পালানোর অনুমতি চেয়েছিলেন। পার্লামেন্টের সর্বদলীয় ব্রিফিংয়ে তিনি বলেছিলেন, নিজের পরবর্তী পদক্ষেপগুলো সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার জন্য শেখ হাসিনাকে সময় দিতে চায় ভারত সরকার, যার মধ্যে রাজনীতি থেকে অবসর নেওয়ার বিষয়টিও অন্তর্ভুক্ত থাকতে পারে। গত সপ্তাহে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, তার দেশও ভারতের সাথে আগের মতোই ভালো সম্পর্ক বজায় রাখতে চায়, কিন্তু সেই সম্পর্ক হতে হবে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে। এছাড়া সরকার প্রধানের দায়িত্ব নেওয়ার পর প্রধানমন্ত্রী মোদির কাছ থেকে অভিনন্দন ফোন কল পেয়েছিলেন বলেও জানান তিনি। এছাড়া হাসিনার ভারতে পলায়নের পর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর ইউনূস সাবেক এই সরকার প্রধানের প্রতি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশ তাকে অর্থাৎ হাসিনাকে ফিরিয়ে না আনা পর্যন্ত ভারত যদি তাকে রাখতে চায়, তবে এক্ষেত্রে শর্ত থাকবে তাকে চুপ থাকতে হবে। এই মন্তব্যের মাধ্যমে ডক্টর ইউনূস সুস্পষ্টই গত তেরোই আগস্ট শেখ হাসিনার বক্তব্যের কথাই উল্লেখ করেছেন। ওই সময় শেখ হাসিনা ন্যায় বিচার এর দাবি করেছিলেন এবং বলেছিলেন, সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সাথে জড়িতদের অবশ্যই তদন্ত, চিহ্নিত এবং শাস্তি দিতে হবে। হাসিনার এই বক্তব্য বাংলাদেশে ক্ষোভের সৃষ্টি করেছিল এবং এরপর থেকে তিনি আর কোনো প্রকাশ্য বক্তব্য বা বিবৃতি দেয়নি।
প্রিয় দর্শক, দেখতে দেখতে RBD News এর এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।